Hello guys, good morning. আমি পপি, পপির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল রেডি হয়ে গেছে মা মেয়ে। শনিবার আজকে যাব হচ্ছে কল্যাণী সতী মায়ের মন্দিরে পুজো দিতে। আমাদের পুচকেগুলোর জন্য পুজো দিতে হবে, মানসিক ছিল, মানসিকটা মা করেছিল। মা যেহেতু এখন ভীষণ অসুস্থ, তাই মায়ের হয়ে আমরাই পুজোটা দিতে যাচ্ছি। যাব যাব করে যাওয়া হয় না, বেশ কয়েক বছর হয়ে গেল দেওয়া হচ্ছে না। বেরিয়ে পড়েছি আমি আর সোনাই বেরিয়ে পড়লাম, স্টেশনে চলে এসেছি। আর এদিকে একে একে আসবে ভাই বোন, বোন বোনের বাড়ির থেকে, ভাই ভাইয়ের বাড়ির থেকে। ট্রেনের খবর হয়ে গেছে, এখনও পর্যন্ত এসে পৌঁছলো না, তাই টিকিটটা কেটে নিলাম। ওই একে একে আসছে।
এত ভদর ভদর করে।
এটা কি নাইন করে সে? এটা কি নাইন করে সে? এটা কি নাইন করে সে? কি নাইন করে সে? কি নাইন করে সে? আসো আসো।
বোন চলে এসছে, এবার ওদের আসার পালা। ওই এসেও পড়েছে ওরা। এদিকে ট্রেনের খবর হয়ে গেছে, আর ট্রেনটা যদি মিস হয় তাহলে আবার অনেকক্ষণ সময় লাগবে আর একটা ট্রেন আসতে।
আরে খবর হয়ে গেছে, ওই দিক দিয়ে চ, ওই দিক দিয়ে চ। ট্রেনে হাওয়া আছে।
বুঝে বুঝে
কোন যে কি হবে এবার? 8টা ট্রেন আসবে।
বাচ্চারা যদি বাড়ির থেকে একটু বেরোতে পারে কি আনন্দ নয় পায় ওরা, প্রচণ্ড খুশি। আর এই পুচকেটা তো ভীষণভাবে ট্রেনে উঠেছে, ট্রেন থেকে আর নামবে না, নামার সময় কিছুতেই নামানো যায় না, ও আরও ট্রেনে থাকবে। যাই হোক, ট্রেন থেকে নেমে আমরা চলে এসেছি কল্যাণীতে। এবার এখান থেকে টোটো করে আমরা যাব সেই সতী মায়ের কাছে। তোমরা যারা যেতে চাও, সতী মায়ের মন্দিরে আসতে চাও, কল্যাণী নেমে কল্যাণী ঘোষপাড়া নামতে হবে, নেমে একদম টোটো করে চলে যেতে পারবে। ভীষণ জাগ্রত এই মায়ের মন্দির। আমরা যাচ্ছি, দেখো এখান থেকে টোটো করে নিলাম, খুব একটা বেশি না, কিন্তু চাইলে হেঁটেও যেতে পারো, আবার চাইলে টোটোও যেতে পারো, খুব একটা দূর না। তো আমরা এখন সবাই সুখী, আমরা কিন্তু আর কেউ এখন হাঁটতে পারি না, একটুতেই আমাদের টোটো লাগে।
কি বললো? আস্তে আস্তে নামবে।
এখানে কথায় কথায় কিন্তু চলে এসেছি আমরা যথাস্থানে। ডালা নিতে হবে তো, পুজো দিতে যাব, মায়ের ডালা না নিয়ে তো পুজো দেওয়া যাবে না। এখানে দেখো এই সেই মায়ের মন্দির। আমি বহু বছর আগে এসেছিলাম, তখন এরকম ছিল না, এখন বেশ সুন্দর করেছে। এই হচ্ছে এখান থেকে ডালা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এবার যাব মায়ের পুজো দিতে। খুব ভালো লাগলো এত বছর পরে এসে এখানে। যাব যাব করে বাড়ির কাছে, তাই আসা হয় না। আমরা ট্রেনে এসেছি, আমাদের বাড়ি থেকে টোটো করেও আসা যেত, আসলাম কেন, এই যে ছেলে মেয়েগুলো ট্রেনে ওঠার ভীষণ আনন্দ পায়, ওরা ট্রেনে উঠতে পারলে আর কিছু চায় না, ওদের জন্যই ট্রেনে করে আসলাম। একটু আনন্দ পেলো ওরা, বেরোতে তো আর পারে না। তো যাই হোক, চলো এবার পুজোটা দেওয়া যাক। থেকে শাড়ি, ফল, মিষ্টি এগুলো নিয়ে আসা হয়েছে, তবুও ডালা নিলাম, ডালা নিয়ে পুজোটা দিতে হবে। তো চলো এই যে রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে সেই মন্দির, এই দেখো গাছ, এটা হচ্ছে ডালিম গাছ, গাছটাই হচ্ছে মা, গাছটারই পুজো হয়। তো ভীষণ জাগ্রত এই সতী মা, যার যেটা মনস্কামনা থাকে এখানে এসে ঘোড়া বাঁধতে হয়, ঘোড়া বেঁধে দিলে পারে সেই মনস্কামনা পূর্ণ হয়ে যায়। আমাদের বাঁধা ছিল সেই ঘোড়া, আমরা পুজোর পরে সেই ঘোড়াটা আমরা খুলে দেব, প্রত্যেকেই খুলে দেব ঘোড়া। তো এই দেখো পুচকেগুলো কি সুন্দর প্রণাম করে নিল। কথায় কথায় কিন্তু আমাদের পুজো হয়ে গেছে। পুজোর সময় তো আর ভিডিও করা সম্ভব না, পুজোটা একটু শান্তিতে দিতে হয়, মন দিয়ে দিয়েছি। আর যেহেতু ফাঁকা ছিল খুব সুন্দরভাবে আমরা পুজোটা দিয়েছি। আর এই পাশটা পুজো দেওয়ার পরে এদিকটা চলে এলাম। এখানে আছে মায়ের সমাধি, আর খুব সুন্দর, এত সুন্দর ছিল না, এখানে খুব সুন্দর কাজকর্ম এখনো চলছে, মন্দিরের ভেতরে খুব সুন্দর করেছে। আমি পুরো ডিটেলসে বলতে পারলাম না, যেহেতু এখানে কাউকে আর সেরকম দেখতে পেলাম না যে জিজ্ঞাসা করব। এত সুন্দর মানে সাজানো গোছানো বলে বোঝানো যাবে না। ওইখানটাই দেখছো যে সাদা ওই মন্দির মতন, ওই জায়গাটা হচ্ছে মায়ের সমাধি, সমাধি করা হয়েছে। কাজ চলছে এখনো, সেইভাবে পরিপূর্ণভাবে কাজ হয়নি। তো দারুণ, বেশ সুন্দর। ওই যে কয়েকজন দাঁড়িয়ে আছে দেখছো না, ওইখানটাই হচ্ছে মায়ের সমাধি। দেখো এই যে আমিও যাচ্ছি, একটু তোমাদেরকে দেখাবো, যাচ্ছি কাছে গিয়ে একটু দেখাই। আসলাম যখন তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই না? এই দেখো কাজ এখনো কিন্তু চলছে, পুরোপুরি কাজ হয়নি। এখানটাও প্রণামীর বাক্স আছে, তো যে যেরকমভাবে পারো। এই হচ্ছে, এই দেখো ভেতরটা মায়ের সমাধি, এখানেও পুজো দিচ্ছে সবাই, সমাধিতে এসে মাকে পুজো দিচ্ছে সবাই। তা যে যেভাবে পারো মন দিয়ে পুজো দাও, সেরকম কোনো বাধা নেই। তোমরা চাইলে বাড়ি থেকে ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি নিয়ে গিয়ে মায়ের পুজো দিতে পারো দক্ষিণা দিয়ে। আর যারা ভাবছো ডালা দিয়ে পুজো দেবে, তারা ডালা দিয়েও এখানে এসে ডালা কিনে পুজো দিতে পারো। তবে আমি যেটা বুঝলাম, আমার মনে হয় এখানে থেকে ডালা না নিয়ে বাড়ি থেকে ফল, মিষ্টি, ধূপকাঠি যা যা লাগে পুজোর নিয়ে এসে পুজো দিলে আমার মনে হয় সেটাই ভালো। পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে আমরা এখানে ঢুকেছি মিষ্টির দোকানে। খেতে হবে তো কিছু, অনেকটা বেলা হয়ে গেছে, পুজোর চক্করে তো আর কিছু খাওয়া হয়নি সকাল থেকে। তো ছেলে মেয়েগুলোরও খিদে পেয়ে গেছে, আমাদেরই খিদে পেয়ে গেছে, আর ওদের খিদে পাবে না। তো এখানে বসলাম এই মিষ্টির দোকানে বসে একটু পরোটা কচুরি, মানে বেলা যেহেতু হয়েছে সবার সব হয়নি, অল্প অল্প করে কেউ কচুরি কেউ পরোটা এইভাবে খাওয়া হলো। আর খাওয়ার শেষে শুরুটা দেখাতে পারিনি, শেষে মিষ্টিটা তোমাদের দেখালাম। যেহেতু আমি মিষ্টি প্রেমিক, আমার ভাই জানে, এবার মিষ্টি খাবো না তবুও খেতে হবে জোর করে। চক্ষু লজ্জার খাতিরে বলছিলাম খাবো না, কিন্তু জানে তো ভাই, দিদি আমার মিষ্টি প্রেমিক। যাই হোক, মিষ্টিটা দিল, দিয়ে জোর করে দিল, ভালোই খেলাম। বেশ বড় রসগোল্লাটা নলেন গুড়ের, খুব সুন্দর ছিল মিষ্টিটা, কি বলবো, দারুণ ছিল। হয়ে গেছে খাওয়া দাওয়া। তো এবার এখান থেকে বেরিয়ে ট্রেনে, আবার ট্রেন, ট্রেন থেকে বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো। ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে বা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি এটা? হ্যাঁ, আমলকি। আমলকি। কি খাচ্ছ?
বলো।
জামলুকি।
এটা দেখিয়ে দাও, বলে এটা খাচ্ছি, বলে এটা খাচ্ছি, দেখো।
এটা খাচ্ছি। এটা খাচ্ছ? আমাকে একটু দাও খাইয়ে, একটুখানি দাও।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
দাঁড়াও,
ডানাতে ধরো। এ কইরা গেল।
দাও দাও আমাকে দাও।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরকম না, ভালো করে নিয়ে দাও, দাও।
না না বা ওইটার পর ওটা খাই না, মুখ টেস্ট নষ্ট হয়ে যাবে।
আহ, এটা আরো বেশি টেস্ট, এটা আরো বেশি টেস্ট।
জল দাও তো।
হুম।
আর খাবা না কিন্তু, ওটাই আর না।
খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা ট্রেনে উঠে ফেলেছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। এবার হয়ে গেল পুজো টুজো দেওয়া। এইটুকু বেরোতে পেরে ছেলে মেয়েদেরকে নিয়ে প্রচণ্ড ভালো লাগছে, কী যে ভালো লাগা কি বলবো। বাড়িতে গিয়ে কিন্তু আরও অনেক কাজ আছে আমার। তো যাই হোক, এই দেখো স্টেশনে এসে পড়েছি, ওরা চলে গেল বাইক নিয়ে, আমরা টোটো করে যাব, বোন আমি আর সোনাই, আমরা টোটো করে, বোন আমাদের বাড়িতেই যাবে। তো এখানেই শেষ করলাম ভিডিওটা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।